Hello everyone, welcome back to another new video. আজকে আমরা ইন্টিগ্রেশনের আরেকটা প্রবলেম সলভ করব। তো এখানে দেয়া আছে integration of e to the power minus x second bracket x plus one by x square dx এর মান বের করতে বলছে, মানে এর ভ্যালুটা বের করতে বলছে। তো এই যে উপরে যে ইয়াটা দেয়া আছে সেখানে আমাদের যে ফ্র্যাকশনটা আছে ফ্র্যাকশনটাকে আমরা কিন্তু এভাবে লিখতে পারি। ওকে, এভাবে আমরা লিখতে পারি e to the power minus x x by x square plus one by x square, মানে এইটাকে এক্স স্কোয়ারটা এক্স এর নিচেও দিলাম, ওয়ানের নিচেও দিয়ে দিলাম। তো আমরা পরের লাইনে আমাদের এরকম আসবে, পরের লাইনে আমরা লিখতে পারি e to the power minus x, x আর নিচে এক্স স্কোয়ার, তাহলে থাকতেছে ওয়ান বাই এক্স প্লাস আর এখানে one by x square, okay, আর এখানে হচ্ছে ডিএক্স। তো আমরা নর্মালি যেরকম হয় আর কি e to the power x থাকে, তো আমরা এরকম একটা ফর্মুলা পড়ছি e to the power x, এখানে একটা ফাংশন থাকে, আবার প্লাস ওই ফাংশনের ডিফারেন্সিয়েশন দেওয়া থাকে, মানে e to the power x multiply আকারে থাকে, তারপরে একটা ফাংশন থাকে, ওই ফাংশনের আমাদের ডিফারেন্সিয়েশন দেওয়া থাকে প্লাস আকারে। তখন আমাদের আনসারটা আসে এরকম e to the power x into f of x plus c. তো এখানে দেখতেছি f of e to the power x না, ই টু the পাওয়ার কি আছে মাইনাস এক্স। তো এই জন্য আমাদের এটাকে একটু মাইনাস এক্সটাকে আমাদের ধরে নিতে হবে। যদি মাইনাস এক্সটাকে আমরা জেড ধরে নেই তাহলে এক্স ইকুয়াল টু হতেছে মাইনাস জেড, তারপর এক্সের রেসপেক্টে এক্সের সাপেক্ষে দুই দিকে আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে এরকম আসতেছে, এখানে আসতেছে ওয়ান আর এখানে আসতেছে মাইনাস ডিজেড ডি এক্স, তাহলে এদিকে আসতেছে ডিএক্স ইকুয়াল আসতেছে মাইনাস ডিজেড। তো এটাই আমরা পরের লাইনে বসাই দিব, summation e to the power minus এক্সকে যেহেতু জেড ধরছি জেড, তারপর ওয়ান বাই এক্স, তাই না, এক্সের ভ্যালু ধরছি কি মাইনাস জেড, তার মানে এখানে আমরা লিখতে পারি minus one by z plus one by এক্সের ভ্যালুটা হচ্ছে মাইনাস জেড, ওটাকে স্কোয়ার করলে ওইটাই আসে ওয়ান বাই জেড স্কোয়ার আসে, আর ডিএক্স মানে হচ্ছে মাইনাস ডিজেড, তাই না? তাহলে এখানে মাইনাস ডিজেড, মাইনাসটা একদম আমরা সামনে বসাই দিলাম আর এখানে লিখলাম আমরা ডিজেড। ওকে, তাহলে এখন কিন্তু আমাদের এই ফর্মুলা এসে গেছে। তখন আমরা e to the power z আছে, তারপর এই যে ফাংশনটা দেওয়া আছে এই ফাংশনটাকে কিন্তু ডিফারেন্সিয়েশন করলে আমার আসতেছে ওয়ান বাই জেড স্কোয়ার। হ্যাঁ, আমরা যদি মাইনাস ওয়ান বাই জেডকে ডিফারেন্সিয়েশন করি তখন কিন্তু ওয়ান বাই জেড স্কোয়ার আসবে। তাহলে আমাদের আনসার কি হচ্ছে, আনসার আসতেছে e to the power z, আর প্রথম ফাংশনটা কি মাইনাস ওয়ান বাই জেড। ওকে, তাহলে আমরা যেগুলো আর কি ধরছিলাম মাইনাস মাইনাস জেড মানে কি ধরছিলাম? মাইনাস এক্স, তাই না? আর এখানে আসছে কি মাইনাসে মাইনাসে এটা হয়ে গেল প্লাস, তো এখানে এটা আর আমাদের লেখার দরকার নাই। তো e to the power minus x into one by z, জেডের value কত? জেডের ভ্যালু হচ্ছে আমাদের মাইনাস এক্স, তাই না? তাহলে মাইনাস এক্স, তাহলে ওইটা আমরা যদি সামনে লিখি তাহলে এখানে একটা প্লাস সি দিতে হয় যখন আমাদের ইন্টিগ্রেশনের লিমিট না থাকে, তখন আমরা এখানে লিখতে পারি এখানে আছে minus one by x e to the power x plus c। তো এইটাই আছে আসলে আমাদের এখানে সলভ। তো আশা করি বুঝতে পারছি।